Thank you. নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি রেডি হয়ে যাচ্ছি আমার ননদের বাড়ি। ননদের বাড়ি হচ্ছে ব্যান্ডেলে, সেখানেই আজ আমরা যাচ্ছি। আর এখন বাজে প্রায় দুপুর আড়াইটে বেজে গেছে। আর আমি ঘরের সব কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেছি। আর ও বাড়িতে মায়েরা রেডি হয়ে গেছে বোধহয়। আর আমি যাচ্ছি, মা আর বাপি যাচ্ছি, তিনজনে মিলে যাচ্ছি। ওর অফিস আছে, ও যেতে পারবে না, ছুটি নেই, তাই আমরা তিনজন মিলে যাচ্ছি। ওখান থেকে আমরা যাব মায়াপুর ঘুরতে, তাই আমরা এখান থেকে তিনজন মিলে বেরিয়ে পড়ছি। আর ওখানে আছে দিদিভাই আর তার মেয়ে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর কি কি আমরা কোথায় যাচ্ছি বা কীভাবে যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। বেরিয়ে পড়েছি কারণ ওখানে মায়েরা রেডি হয়ে গেছে, মায়েরা ফোন করেছিল। দেখা হচ্ছে আমার ননদের বাড়িতে, চলুন যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি আর এখানে মায়েদের সাথে দেখা করে মা আর আমরা একসাথে বেরিয়ে যাব। চলুন দেখা হচ্ছে। কি নিচ্ছেন তাহলে? হ্যাঁ, কি নিচ্ছেন? Sugar free? আচ্ছা।
মিষ্টি নেওয়া হয়ে যাওয়ার পর আমরা টোটো ধরে নিয়েছিলাম। টোটো করে আমরা যাচ্ছি এখন সুগন্ধা। সুগন্ধা থেকে অটো ধরে যাব রাজহাট। সুগন্ধা থেকে অটো আমরা তা খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম। তারপর আমরা নেমে পড়েছিলাম রাজহাট বারলের মোড়ে। রোডের ধারে নেমে কিছুটা হেঁটে ভিতরের দিকে আসতে হয়। আর কলেজের পাশেই আছে আমার ননদের বাড়ি। সেখানে হাঁটার পথেই পাশে কয়েকটা বাগান আছে, আম বাগান। আর এই দিকটা দেখুন, একটা ময়ূর খাচ্ছে, কিছু একটা খাচ্ছে। আর ময়ূরটাকে দেখে আমি তো দাঁড়িয়ে পড়েছিলাম ভিডিও বানাতে। আর এদিকে এলেই দেখেছি এই বাগানটাতে ময়ূরগুলো খুব ঘোরাফেরা করে। আর এখন তো বিকালের দিক, প্রায় এখন বাজে পাঁচটা। তো এই সময়টা একটু শান্ত পরিবেশটা হয়ে যায়, তখনই এরা বাইরের দিকে আসে। আর এই যে দেখুন, এখান থেকে একটু বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ময়ূরটাকে দেখছিলাম। দেখার পর আমরা চলে এসেছিলাম দিদিভাইয়ের বাড়ি। আর ভিডিও সেগুলোর আর ভালোভাবে নেওয়া হয়নি। অবশেষে খাওয়া দাওয়ার পর আমরা ভিডিও বানাচ্ছিলাম আর বসে বসে সবাই মিলে খুব মজা করছি।
আমরা চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে, আর সেভাবে ভিডিও করা হয়নি। আর এখন রাত্রে খাওয়া দাওয়া করে এখন অবশেষে বসে আছি। আর আমার যে ভাগ্নি আছেন মানে গুনগুন, ও আমার চুলটা এখন স্ট্রেট করে দিতে যাচ্ছে। আর এই যে দেখুন লাইটটাই অফ করে দিয়েছে। আর অনেকদিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আর কালকে আমরা দুইজন মিলে একসাথে ঘুরতে যাব, সবাই মিলে, অবশ্য দুইজন বলা ভুল হবে, সবাই মিলেই যাব।
আর বসে বসে যখন গল্প করছিলাম তখন গুন বলল যে মামুনি তোমার চুলটা একটু স্ট্রেট করে দিই চলো। আর ও পার্লারে গিয়েছিল, সেখানে দেখেছে যেভাবে বেশ সুন্দর করে প্রফেশনালদের মতো কিভাবে করা হয় সেটা দেখিয়ে আমার চুলে ট্রাই করছিল, আর বেশ সুন্দর করেও দিয়েছিল। আর এখানে তো আমি বক বক করেই যাচ্ছি, আর ও একটু নড়ছে, বলছে মামুনি সোজা হয়ে বসো।
যাই হোক, তারপর আমরা এখানে চুলটা আমার খুব সুন্দরভাবে স্ট্রেট করে দিয়েছিল, সামনে দেখবেন। আর আমার মাথার মধ্যে এই ঝুঁটিগুলো দেখে নিজেকে দেখেই খুব হাসি লাগছিল। অনেকদিন হয়ে গিয়েছিল দিদিভাইয়ের বাড়িতে আসা হয় না। দিদিভাই আমাদের বাড়ি গিয়েছিলেন কিছুদিন আগে, তবে দিদিভাইয়ের বাড়ি আমাদের আর আসা হয়নি, তাই তিনজনে মিলে চলে এসেছিলাম। কিন্তু একটু খারাপ লাগছে, ওর ছুটি থাকলে বোধ হয় ও আসতে পারতো, কিন্তু একা বাড়িতে রয়েছে, ওর জন্য মোটামুটি গুছিয়ে দিয়ে এসেছিলাম, আর বাকিটাও করে নেবে। আর এদিকে দেখুন আমার চুলটা বেশ যত্ন সহকারে সুন্দরভাবে স্ট্রেট করে দিয়েছে।
Thank you. চলো এবার ঘুমাতে যাই, হ্যাঁ, নাহলে আবার দেবে আমাদের।
Bye bye, good night.
Good night.
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকে আবার মায়াপুরেতে। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।